নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. Club football তো অনেক হলো, মোহনবাগান, ইস্টবেঙ্গল, নর্থ ইস্ট এদের নিয়ে অনেক আলোচনা কথাবার্তা আপডেট হয়েছে। এবার সময় এসেছে ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমকে নিয়ে কথা বলার। তো আগামীকাল ভারত খেলতে নামছে মরিশাসের বিরুদ্ধে। খেলাটি হবে হায়দ্রাবাদের জিএমসি বালাযোগী অ্যাথলেটিক স্টেডিয়ামে। সন্ধ্যে 7:30 থেকে সরাসরি জিও সিনেমাতে দেখতে পাবে। নতুন হেড কোচ মনোলো মার্কুয়েস রোকা কেমন প্র্যাকটিস করাচ্ছে দলকে, আগামীকাল কেমন প্লেয়িং ইলেভেন নামাতে পারে ভারত, এই সব নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভারতীয় দলকে সম্মান করে যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো এবার মেন টপিকে আসা যাক। হেড কোচ মনোলো মার্কুয়েস রোকার আন্ডারে প্রথম ম্যাচ খেলতে চলেছে ভারতীয় দল। একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছে। তো নর্মালি মনোলো ইয়াং প্লেয়ারদের নিয়েই কাজ করতে বেশি ভালোবাসেন, আর তার পছন্দের ফরমেশন হলো 4-2-3-1। তো এবার যদি আমরা একটা পসিবল প্লেয়িং ইলেভেন বানাই, গোলকিপার পজিশনে রাখবো গুরপ্রীত সিং সান্ধুকে। কারণ দেখো, সঙ্গে অমরিন্দর সিং আছে, প্রভসুখান সিং গিল আছে, কিন্তু আমার যা মনে হয় মার্কুয়েস রোকা গুরপ্রীত সিং সান্ধুর সঙ্গেই যাবে, তাই গুরপ্রীতকেই আমি ফার্স্ট ইলেভেনে রাখছি। এবার চার ডিফেন্সের মধ্যে রাইট ব্যাকে থাকবে নিখিল পূজারি আর লেফট ব্যাকে থাকবে জয় গুপ্তা। দেখো, লেফট ব্যাক শুভাশিস বোসকেও রাখা যেত, কিন্তু যেহেতু মনোলো স্যার বেশিরভাগ সময় ইয়াং প্লেয়ারদের নিয়ে কাজ করেন, তাই আমি জয়গুপ্তাকে রেখেছি। এছাড়াও জয়গুপ্তা এফসি গোয়া দলের মনোলোর আন্ডারেই খেলছে, সেহেতু আমি জয়গুপ্তাকেই প্রেফার করব। আর দুজন সেন্টার ব্যাক অবশ্যই একজন আনোয়ার আলী থাকছে আর একজন আমি রাখবো মেহতাব সিংকে। এবার দুজন ডিফেন্সিভ ব্লকার, আমার পছন্দ আপুইয়া এবং থাপা একসাথে খেলুক। দেখো, আপুইয়ার সঙ্গে জিকসন সিংকেও রাখা যেত, কিন্তু যেহেতু আপুইয়া থাপা একই সঙ্গে মোহনবাগানে খেলছে, তাই দুজনকে আমি একসাথে রেখেছি। আর তাদের সামনে অ্যাটাকিং মিডফিল্ডার রোলে থাকবে সাহাল আব্দুল সামাদ। এই নাম্বার 10 রোলে খেলার জন্য সাহাল আব্দুল সামাদের থেকে এই মুহূর্তে বেটার অপশান কেউ আছে বলে আমার মনে হয় না। আর দুজন উইঙ্গার, লেফটে থাকবে নাওরেম মহেশ সিং এবং রাইটে থাকবে নান্ধা কুমার, আর একজন স্ট্রাইকার লিস্টন কোলাসো। এবার মনোলো মার্কুয়েস রোকা চাইলে নন্দা কুমারকে লেফট সাইডে এনে রাইট সাইডে ছাংতেকে দিয়েও শুরু করাতে পারে। তো এটা হলো আমার পছন্দের প্লেয়িং ইলেভেন। আর এই বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার দেখা যাক মনোলো মার্কুয়েস রোকার সাথে কতটা মেলে এই প্লেয়িং ইলেভেনটা। এবার মনোলো মার্কুয়েজের আন্ডারে প্রথম ম্যাচ ভারত খেলছে, কেমন রেজাল্ট হয় সেই দিকে তো অবশ্যই নজর থাকবে। যেহেতু এটা ভারত নিজেদের দেশে খেলছে, হায়দ্রাবাদে খেলা আছে, তো সেক্ষেত্রে সমর্থকদের তো সাপোর্ট পাচ্ছেই। আশা করব ভারত ম্যাচটা জিতবে, কারণ ভারতের থেকে মরিশিয়াস র্যাঙ্কিংয়ে অনেকটাই পিছিয়ে আছে। তো এবার দেখা যাক ফাইনালি কালকে রেজাল্ট কী হয়। সন্ধ্যে 7:30 থেকে খেলাটা আছে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.